নমস্কার, আমি সন্ধ্যা, সন্ধ্যা লাইফস্টাইলে সবাইকে জানাই স্বাগত। আজকের দিনটি সোমবার, এখন বাজে সন্ধে সাড়ে ছটা, আর বানিয়ে নিচ্ছি নারকেলের নাড়ু। আর এই নারকেলের নাড়ুটা আমি আজ প্রথম বানাবো। এর আগে মা বানাতো, আমি পাশে বসে দেখতাম। তার আগে কোনো দিন নারকেলের নাড়ু আমি বানাইনি। এই প্রথম আমি আজকে নিজের হাতে নারকেলের নাড়ু বানাবো। এখানে একটা নারকেল আছে, সেটাকে কুড়োনো হয়েছে। নারকেলটা কুড়োনোর পর এতটা পরিমাণে নারকেল বেরিয়েছে। এখন আমি এর মধ্যে নিয়ে নেব হাফ কাপ পরিমাণ চিনি। আমি নাড়ুগুলো চিনি দিয়েই বানাবো, কারণ আমার চিনির নাড়ু খেতে গুড়ের নাড়ুর থেকে আরও বেশি ভালো লাগে। এখন এর সাথে মেশাবো দু তিনটে এলাচ গুঁড়ো। আমি এটাকে এলাচটাকে ভালো করে পাউডারের মতন করে নিয়েছি। এখন যে এলাচের পাতাগুলো সেগুলোকে আমি তুলে ফেলে দেব, যাতে খাবার সময় এলাচের পাতাগুলো মুখে না পড়ে আর খেতেও ভালো লাগে। এখন চিনি আর এলাচের গুঁড়ো দিয়ে ভালো করে আমি নারকেলটাকে মেখে নেব। চিনিটা অনেকটা গলে আসবে, এই পর্যন্ত ভালো করে মেখে নেব। আগে মা বানাতো, তখন পাশে বসে থাকতাম। আজকে যখন নিজে বানাচ্ছি তখন মনে হয় যে মা যদি পাশে থাকতো তাহলে হয়তো আর একটু ভালো হতো। নারকেলটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। আমি যেহেতু বাড়ির থেকে অনেকটাই দূরে থাকি, তাই মা সবসময় আসতেও পারে না। এই দিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা না অনেকটা গরম হয়ে গেছে, একটু লাল হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছি যাতে চিনিটা না লেগে যায়, আর চিনিটা কিন্তু লাগেনি। এখন কড়াইতে সম্পূর্ণ নারকেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি যেহেতু প্রথমবার বানিয়েছি তাই আমি এইভাবেই বানিয়েছি। এর থেকে কীভাবে বানানো যায় আমি জানি না। আপনারা যদি একটু অন্যরকমভাবে বানিয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
এখন নারকেলটা ভালো করে পাক চলে আসছে, আর যেহেতু এটার মধ্যে অনেকটা আঠালো ভাবটা চলে এসছে, তো এখন এটা আমি একটা পাত্রে নামিয়ে নেব। যেহেতু খুব গরম তাই এটা তাড়াতাড়ি বানাতে হবে, না হলে আবার পাক আসবে না। ঝটপট করে যতগুলো নাড়ু ছিল সব বানিয়ে নিলাম। আর এতগুলো নাড়ু কিন্তু হয়েছে, এখানে একটা নারকেলের নাড়ু এই কটা হয়েছে, আর দেখতে কিন্তু খুব ভালো হয়েছে। এখন খেয়ে দেখি স্বাদে কেমন হয়েছে। আশা করি খেতে ভালোই হবে। হুম, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। আমার বর যদি বাড়িতে এসে দেখে আমি নারকেলের নাড়ু বানিয়েছি, ও কিন্তু খুব খুশি হয়ে যাবে, কারণ ও এগুলো খেতে খুব ভালোবাসে। তারপরে এখন রাতে ডিনার খেতে বসে গেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে আলু সেদ্ধ, ডাল আর ডিম অমলেট, গরম গরম ভাত। এরকম সিম্পল খাবার খেতে কিন্তু আমি খুব ভালোবাসি। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি দিনে। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আপনাদের যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন। আর আমার পাশে থাকার জন্য ধন্যবাদ।